পাখি দুটো আপন মনে ধান খায় আর কথা বলে। যাতে না নোংরা করতে পারে তার জন্য নিচে কাপড় পেতে দেওয়া হয়েছে, ঘরের মধ্যে নোংরা করবে। আজকে ঠান্ডার মধ্যে চান করিয়ে দেওয়া হয়েছে। আয়নাতে দেখতে থাকে আর চিৎকার করতে থাকে, ভাবে যে ওর মতো আরও একটা পাখি আয়নার মধ্যে রয়েছে। আয়না, ছোট বল, এদের এগুলো খেলনা, এগুলো দেখে এরা খেলতে থাকে। আর আরেকজন ধান খাচ্ছে আপন মনে, ধান খেয়ে যাচ্ছে। খুব খুশি হয়ে ধান খাচ্ছে, চান করে উঠেছে এরা এইমাত্র। একজন ধান খাচ্ছে আর একজন আয়না দেখে দেখে খেলছে। শীতকালের জন্য ডেলি চান করানো এদের হয় না।
ব্যাস, ছোট্ট ছোট্ট আয়না কিনে দেওয়া হয়েছে, ওরা আয়নাটা দেখে আর ভাবে যে ওদের মধ্যে আরও একটা পাখি আছে, চিৎকার শুরু করে দেয়। এইবারে দাঁড়িয়ে বসেছে, এতক্ষণ নিচে বসে বসে ধান খাচ্ছিল। তো দাঁড় থেকে নামবেই না আরেকজন। এও দাঁড়িয়ে বসে ধান খাচ্ছে আর এও এখানে বসে ধান খাচ্ছে, দুজনেই দুটো খাঁচার মধ্যে দাঁড়িয়ে বসে ধান খাচ্ছে। একসঙ্গে থাকলে দুজনে মিলে মারপিট করে, এত মারপিট করে রক্তারক্তি শুরু করে দেয়, দুজন দুজনকে সহ্য করতে পারে না। ওই জন্য দুজনকে আলাদা খাঁচায় রাখা হয়েছে। এদের আমি বের করি না, নাহলে উড়ে পালাবে। 24 বছর ধরে এরা রয়েছে, 24 বছর ঘরে পোষা টিয়া পাখি। আবার নিচে নেমে পড়েছে, নিচে নেমে পড়ে ধান খেতে শুরু করেছে। আর এ তো উপরে বসেই থাকবে, এ উপর থেকে নিচে নামবেই না।